দুদিন আগেও যে লোকটা ছিল একজন অপরাধী, শুধু অপরাধী না, খুনি, মানুষকে হত্যা করেছে। সুতরাং হত্যাকারী, খুনি, যাই বলুন না কেন, তিনি নিঃসন্দেহে একজন অপরাধী। তিনি রাষ্ট্রের, সংবিধানের, সরকারের সমস্ত দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। দর্শক, সেই মানুষটার নাম হচ্ছে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি এখন রাজসাক্ষী, এখন তিনি রাজার মতন সম্মান পাচ্ছেন। আজকে এই কথাগুলো বললাম একটা শিরোনাম দেখে এবং একটা ছবি দেখে। হেলমেট হাত করা ছাড়াই ট্রাইব্যুনালে রাজসাক্ষী মামুন। আজকে শেখ হাসিনার এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিচার শুরু হয়েছে। বিচার তারও শুরু হতে পারত, কিন্তু তিনি বলেছেন তিনি সব বলে দেবেন, সব ফাঁস করে দেবেন, কিভাবে অপরাধ সংঘটিত হয়েছেন। তিনি ক্ষমা চেয়েছেন, লজ্জা প্রকাশ করেছেন। তাই আজ যার আসামি হবার কথা, হত্যার আসামি, খুনের আসামি, তিনি হয়েছেন এখন রাজসাক্ষী। তাই রাজার মতন তিনি সম্মান পাচ্ছেন। দর্শক, রোববার সকালে তাকে কেরানীগঞ্জের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং এখানে বলা হচ্ছে যখন হাজির করা হয় হেলমেট হাত করা হাত করা ছাড়াই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে হাজির করা হয়েছে। তার মানে কোনো হাত করা ছিল না, হেলমেটও তাকে পরতে হয়নি। আজকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন খুনি এবং একজন মার্ডারার হওয়া সত্ত্বেও তিনি চরমভাবে এখন সম্মানিত। ওই যে যদি অপরাধী হতেন তাহলে হাত কড়া পড়তে হতো, হেলমেট পরতে হতো। যেহেতু তিনি এখন অপরাধ করেননি, সুতরাং তাকে এসব পড়তে হচ্ছে না। তার নিরাপত্তার জন্য কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে আলাদা জোন, আলাদা সেল, আলাদা নিশ্চয়ই খাওয়া দাওয়া, রাজসিক খাওয়া দাওয়া সেখানে বন্দোবস্ত হয়েছে। এটা বলে এক ধরনের ভাগ্যের নির্মম পরিহাস। শেষ সময় তিনি পুলিশের আইজি ছিলেন, আইজিপি হয়ে তিনি কি করেছেন? শেখ হাসিনা এবং খুনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারপরে বাকি অন্যদের তিনি নির্দেশ পালন করেছেন। তিনি বলেছেন যে এটা সরকারের নির্দেশ, আমি নির্দেশ দিচ্ছি, তোমরা গুলি চালাও। তার অধীনস্থ ফোর্স গুলি করেছে, মানুষ মারা গেছে, একজন দুইজন না, প্রায় দুই হাজার মানুষ আহত, পঙ্গু হয়েছে প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার মানুষ। এই খুন এবং হতাহতের দায় তার। কিন্তু আইনের ওই যে বিধান, যদি রাজসাক্ষী হয় তাহলে তাকে ওই বলাই হয় রাজার সাক্ষী, মানে রাজার পক্ষ থেকে তিনি সাক্ষী হয়েছেন এখন।
ফলে অপরাধ করেও তিনি পার পেয়ে গেছেন। তিনি বলেছেন, আমি জুলাই হত্যাকাণ্ডের অপরাধের সঙ্গে জড়িত, আমি শতপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চাই। এখন তিনি রাজসাক্ষী, তাকে এখন কিছুই বলা যাবে না, তিনি মুক্তি পাবেন। কিন্তু অন্যান্য যারা, শেখ হাসিনা সাজা পাবেন, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাজা পাবেন, তিনি অব্যাহতি পেলেন। রাজনীতিকদের কপালটা এমনই হয় হয়তো, তারাই শেষ পর্যন্ত অভিযুক্ত হন, আর বাকিরা যারা সরাসরি রাজনীতি করেন না তারা অপরাধ করেও কিভাবে যেন পার পেয়ে যান। দেখেন ওই যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন কানাডায় যে বললেন না যে এখানে তো দেখি যে রাজনীতিকদের থেকে প্রশাসনের লোকদের অবৈধ বাড়ি, গাড়ি, তারপরে কাড়ি কাড়ি টাকা বেশি, তাহলে রাজনীতিকরা এত ইয়ে কেন, অপরাধী কেন, এত দায়ী কেন? আসলে তাই, মধুটা খায় তারা, আর তারা মধু খায় ঠিকই সাময়িক, অল্প সময় ক্ষমতা বেশি করে পরে বাস্ট করে পারে না, কিন্তু আর ওরা কুরে কুরে খায়। আজকে দেখেন চৌধুরী আব্দুল আল মামুন, যার সে ফাঁসির আসামি হবার কথা, আজকে সে অপরাধী। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।